বিসমিল্লাহির রহমানির রহিম। কেরানীগঞ্জ মডেল থানা কর্তৃক আয়োজিত আজকের এই বিশেষ বর্ধিত সভা সংগ্রামী সভাপতি, দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে গড়ে ওঠা যে নেতৃত্ব, আমার সহযোদ্ধা কেরানীগঞ্জ মডেল থানার আহ্বায়ক মনির হোসেন মনির এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আজকের এই বর্ধিত সভার প্রধান অতিথি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং আস্থার জায়গা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, কিশোরগঞ্জের কৃতি সন্তান বাবু সুব্রত পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের অত্যন্ত কাছের, যিনি প্রতিনিয়ত আমাদের ঢাকা জেলাকে বিভিন্নভাবে সাহায্য এবং সহযোগিতা করেন, ঢাকা বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, বীর চট্টলার কৃতি সন্তান জনাব শহীদুল হক চৌধুরী রাসেল, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগ। বিশেষ অতিথি হিসাবে আরো উপস্থিত আছেন কেরানীগঞ্জের কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, যিনি এই যুবলীগের প্রতিষ্ঠাতা সদস্য, আমাদেরকে বিভিন্নভাবে দীর্ঘদিন যাবৎ এই ঢাকা জেলা যুবলীগকে যিনি বিভিন্নভাবে সহযোগিতা করেন, আমাদেরকে অ্যাডভাইস দেন আমরা কিভাবে এই সংগঠনকে আরো গতিশীল এবং শক্তিশালী করতে পারি, সেই শ্রদ্ধাভাজন নেতা শাহাবুদ্দিন শাহ ভাইয়ের সুযোগ্য সন্তান, আমার স্নেহের ভাতিজা আশিক আনাম শুভ, কার্যকারী পরিষদের সদস্য বাংলাদেশ আওয়ামী যুবলীগ। আরো উপস্থিত হয়েছেন আপনাদের অত্যন্ত পরিচিত এবং ঢাকা জেলা যুবলীগকে গতিশীল করার জন্য ইতিমধ্যে আমরা যারা দায়িত্ব পেয়েছি, আমার সেই সহযোদ্ধা সাবেক ছাত্রনেতা সাভারের কৃতি সন্তান মিজানুর রহমান মিজান, আহ্বায়ক ঢাকা জেলা যুবলীগ। আরো উপস্থিত আছেন আমার সহযোদ্ধা কেরানীগঞ্জের কৃতি সন্তান ডক্টর সেলিম এবং আমার অত্যন্ত কাছের যাকে যাদের সমন্বয়ে আমরা ঢাকা জেলাকে গতিশীল করার জন্য এবং ঐক্যবদ্ধ করে কিভাবে আরো সংগঠনকে গতিশীল করা যায়, যে আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি, সেই আপনাদের অত্যন্ত প্রিয় এবং সংগ্রামী যুবনেতা জনাব এরফান উদ্দিন। আরো উপস্থিত আছেন কেরানীগঞ্জ দক্ষিণ থানা যুবলীগের সংগ্রামী সভাপতি মাহমুদ আলম, দোহার উপজেলা যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার স্নেহভাজন ছোট ভাই ঢাকা জেলা যুবলীগের সংগ্রামী সদস্য রহমান আকন,
এই এটা পড়ে গেছে, এই যে পড়ে গেছে।
কেরানীগঞ্জের কৃতি সন্তান ঢাকা জেলা যুবলীগের সদস্য নাসির এবং সুজন এবং আশুলিয়া কৃতি সন্তান আমাদের ঢাকা জেলা যুবলীগের অন্যতম সদস্য দেওয়ান রাজু সহ কেরানীগঞ্জ মডেল থানা যুবলীগের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ড থেকে আগত যুবলীগের ভাইয়েরা, আপনারা ঢাকা জেলা যুবলীগের পক্ষ থেকে আমাদের অভিনন্দন এবং শুভেচ্ছা নেবেন। এখানে আজকের এই বর্ধিত সভা একটা বিশেষ বর্ধিত সভা। দীর্ঘদিন পরে আমাদের এই ঢাকা জেলা যুবলীগ গঠন হওয়ার পরে আমরা এই সর্বপ্রথম কেরানীগঞ্জ মডেল থানার যুবলীগের নতুন কমিটি, নতুন নেতৃত্ব তৈরি করার জন্য আমরা যে উদ্যোগ নিয়েছি সেটাকে কিভাবে সফল এবং সার্থক করা যায়, কিভাবে সেদিনের সেই আগামী বিশ তারিখের যে সম্মেলন, সেই সম্মেলনকে আমরা সফল করতে পারি, সেই প্রশ্নে ইতিমধ্যে আপনারা আমাদের বিভিন্ন নেতৃবৃন্দের দিক নির্দেশনামূলক বক্তব্য শুনেছেন এবং সেই মোতাবেক আগামী বিশ তারিখে আমরা যেন সেই সম্মেলনকে সফল এবং সার্থক করতে পারি, সেখানে আপনাদের ঐক্যবদ্ধ ঐকান্তিক প্রচেষ্টা অত্যন্ত জরুরি। আমি এখানে কোনো জানামুনি বা অন্য কোনো বক্তব্য দিতে চাই না, আমি জাস্ট আপনাদেরকে সাংগঠনিকভাবে দু চারটা কথা বলবো, কারণ বক্তব্য রাখবেন আমাদের আজকের এই প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, তার কাছ থেকে আপনারা সার্বিক দিক নির্দেশনামূলক বক্তব্য শুনবেন। আমি শুধু একটা কথাই বলতে চাই, আমরা এই ঢাকা জেলার যে রাজনৈতিক ইতিহাস, সেই ইতিহাস বিশ্লেষণ করলে দেখা যাবে যে ঢাকা জেলার এই কেরানীগঞ্জ মুক্তিযুদ্ধের চেতনা এবং অসাম্প্রদায়িক রাজনীতির একটি উর্বর ভূমি। এখানে মুক্তিযুদ্ধের ইতিহাস ইতিহাস রচনা হবে না এবং ঢাকা জেলার রাজনীতিতে কেরানীগঞ্জ একটা ভাইটাল এবং ইম্পর্টেন্ট একটা প্লেস, এবং সেখানে অনেক ভালো ভালো যোগ্য নেতৃত্ব আছে, যেটা হয়তোবা পরিবেশগত কারণে বা বিভিন্ন কারণেই আমরা তাদেরকে রাজনীতিতে তুলে আনতে পারি নাই। আমরা চেষ্টা করব সেই সমস্ত সুযোগ্য নেতৃত্ব যেন এই সম্মেলনের মধ্য দিয়ে স্থান পায় এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগের সম্মানিত চেয়ারম্যান জনাব শেখ ফজলুল হক ফজলে শামস পরশ এবং নিখিল ভাইয়ের নেতৃত্বে যে মানবিক যুবলীগ কাজ করে যাচ্ছে, আপনারাও আগামী দিনের যে যারা নেতৃত্বে আসবেন তারা যেন এই মডেল থানাকে আরো গতিশীল করতে পারেন, আরো সুশৃঙ্খলভাবে এগিয়ে নিতে পারেন, আমাদের মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা আরো বিকাশ লাভ করতে পারি এবং বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার হাতকে আরো শক্তিশালী করতে পারি। এটাই হোক আমাদের আজকের শপথ। আমরা বিশ তারিখে সমস্ত ভেদাভেদ ভুলে আমাদের যুবলীগের যে নিয়মতান্ত্রিক রাজনীতি, আমাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু আমাদের যে নিয়মতান্ত্রিক যে গঠনমূলক যে রাজনীতি, সেটার চর্চাই আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের ব্যক্তিগত কাদা ছোড়াছুড়ি, আমাদের আঞ্চলিকভাবে এক জায়গায় বিভিন্নভাবে প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা অঞ্চলেই আমাদের মধ্যে হয়তোবা রাজনৈতিক প্রতিযোগিতা আছে, কিন্তু সেই রাজনৈতিক প্রতিযোগিতা যেন অবশ্যই সাংগঠনিক পদ্ধতিতে হয়, রাজনৈতিক গ্রামারের বাইরে গিয়ে আমরা সেই প্রতিযোগিতা করব না। এটাই আমরা চাই আপনাদের কাছ থেকে। আগামী দিনের যে কোনো লড়াই সংগ্রাম এবং জননেত্রী শেখ হাসিনা ভিশন এবং মিশনকে আমরা যেন যুবলীগ তার পাশে থেকে সেই কর্মসূচিকে সফল এবং সার্থক করতে পারি এবং বঙ্গবন্ধুর স্বপ্নের যে সোনার বাংলা, যে স্মার্ট বাংলাদেশ গড়ার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং সেই স্মার্ট বাংলাদেশ দেশ করতে গেলে আমাদের স্মার্ট কর্মী হতে হবে। সেই স্মার্টনেস কোনটা? সেই স্মার্টনেস হতে হবে অবশ্যই সাংগঠনিক, অবশ্যই রাজনৈতিক, অবশ্যই যুবলীগের যে নিয়ম শৃঙ্খলা, আইন কানুন, সেগুলোকে মেনে আমরা আমাদের আগামী দিনের পথ অতিক্রম করব। এবং আগামী বিশ তারিখের সম্মেলনকে সফল এবং সার্থক করে তুলব। এটাই হোক আমাদের আজকের দিনের আজকের এই বর্ধিত সভার শপথ। আমি আর বিশেষ কিছু না বাড়িয়ে আমাদের প্রিয় নেতাদের গঠনমূলক বক্তব্য এবং দিক নির্দেশনা নিয়ে আমরা বাড়ি ফিরে যাব এবং আগামী বিশ তারিখ পর্যন্ত আমরা তাদের সেই যে যে দিক নির্দেশনা থাকবে সেটাকে যেন আমরা অক্ষর করে পালন করে আমরা বিশ তারিখের সম্মেলনকে সফল এবং সার্থক করতে পারি। এই হোক আজকে আমাদের অঙ্গীকার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ।